নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওর বিষয় হলো গুরু নিয়ে। গুরুর কাজ কি এবং সদ্গুরুকে আমরা চিনব কিভাবে? অনেক জায়গায় বিভিন্ন মানুষ, বিভিন্ন পূজারীও হতে পারে, তো বিভিন্ন গুরু বিভিন্ন প্রকার হয়ে থাকে। তো অ্যাকচুয়ালি সদ্গুরু এবং গুরু বলে মানব কাকে, এটা কিভাবে জানবো, এই বিষয় নিয়ে ডিটেলসে আজ আলোচনা করব। তো সর্বপ্রথম আপনাদেরকে কিছু কথা বলে দিই। অনেকেই জানা অজানার মাধ্যম থেকে আমাকে গুরুজি বলে থাকে, কিন্তু ভুল করেও আমাকে গুরুজি বলবেন না। গুরু ভাই বলতে পারেন, কিন্তু গুরুজি বলবেন না। এই গুরু কথাটা মহান কথা, আমার মতো মূর্খ নালায়েক মানুষকে কখনো গুরু বলবেন না। আপনারা বিভিন্ন হোয়াটসঅ্যাপে কমেন্ট করেন, বিভিন্নভাবে আমি দেখেছি আপনারা কমেন্ট করেন অনেক সময়। তো গুরু কথাটা গুরু বলে আমাকে ডাকবেন না। আমি কোনো প্রকার আমার মতো নালায়েক মূর্খ মানুষ কখনো গুরু হতেই পারে না। তো সেই জন্য গুরু কীভাবে চিনবেন এটা নিয়ে বিষয়ে আলোচনা করা দরকার। এবং গুরুর কাজ কি? গুরুর কাজ হলো অজ্ঞান, মানে অজ্ঞান থেকে জ্ঞান দেওয়া, অজ্ঞানকে দূর করা এবং জ্ঞানের ভাণ্ডার ভরে দেওয়া, অন্ধকার জগৎ থেকে আলোর জগতে নিয়ে আসা গুরুর কাজ। এবং গুরুর কাজ পরমাত্মা পর্যন্ত পৌঁছে দেওয়া, পরমাত্মার দরজা পর্যন্ত পৌঁছে দেওয়া গুরুর কাজ। আমি বালাজি মহারাজের সঙ্গে জুড়ে আছি, তাই বালাজি মহারাজের চরণ ধরতে গেলে গুরুর প্রয়োজন হয়। তো গুরুর সঙ্গে জুড়লে আপনাদেরকে এতটা এইভাবে জুড়তে হবে যে মন করম বচন দিয়ে জুড়তে হবে। এবং যেখানে গুরুদেব বলে ধ্যান মূলম গুরুর মূর্তি, পূজা মূলম গুরুর পদম, মন্ত্রমূলম গুরুর বাক্যম, মুখ্যমূলম গুরুর কৃপাহা। ধ্যান মূলম গুরুর মূর্তি, পূজা মূলম গুরুর পদম, মন্ত্রমূলম গুরুর বাক্যম, মুখ্যমূলম গুরুর কৃপাহা। ঠিক এইভাবে আপনাদেরকে মানতে হবে। গুরুর কাজ বিশেষ কিছু আমি উদাহরণ দিই, যেটা গুরুজি বলেছে, বিভিন্ন কথার মাধ্যমেও আপনারা শুনেছেন হয়তো। যেমন একটা গ্রাম ছিল ধরুন, গ্রাম বা একটা রাজ্য ধরুন, রাজ্য ছিল, সেই রাজ্যের একজন রাজা ছিল। তো রাজা বলছে আমি যেখানেই পা দেবো সেইখানেই যেন মাটিতে স্পর্শ, আমার পা যেন মাটিতে স্পর্শ না হয়, চামড়ার উপরে যেন পা দিই আমি। তখন সবাই মিটিং করলো, একটা আলোচনার মধ্যে বিষয় আসলো। সবাই কে বললো ঠিক আছে আমার গ্রামটা আমি পুরো চামড়া বিছিয়ে দেবো, কে বললো আমার ঘরের চারপাশটা আমি চামড়া বিছিয়ে দেবো। এই করে ফায়সালা হলো, ফাইনাল কথা আলোচনা হলো ওনাদের যা এই পুরো রাজ্যটাই চামড়া বিছিয়ে দিতে হবে, তাহলে রাজা যেখানেই যাবে সেখানে চামড়ার উপর দিয়ে চলবে। তো সেই সময় একজন সদ্গুরু এলো। সদ্গুরু কী বুদ্ধি দিল? সদ্গুরু বলল না, ওই চামড়া দিয়ে একটা জুতো বানিয়ে দিন।
চামড়া দিয়ে যদি জুতো বানিয়ে দেওয়া যায় তাহলে উনি যেখানে যাবে সেইখানেই কিন্তু চামড়ার উপরেই ওনার পা পড়বে এবং এত চামড়ার প্রয়োজন হবে না, সামান্য কিছু একটু পায়ে দেওয়ার মতো চামড়া, জুতো বানানোর মতো চামড়া হলেই হবে। তো এটা হচ্ছে গুরুর কাজ। গুরুর কাজ সমস্যার সমাধান করা, অতি সহজ থেকে সহজ উপায়ে সমাধান, সরল উপায়ে সমাধান করা, কোনো কাজের সমাধান করা। আচ্ছা, আরেকটা রাজা ছিল, উনি বলছে প্রত্যেকটা ঘরে বাড়ি যেখানে ঘাস গাছপালা যা কিছু আছে না কেন সবে হলুদ রং করে দিন, সবের রং যেন আমি যেখানেই যাই দেখি কেন হলুদ যেমন রং দেখা যায়। তখন সবাই ভাবনা চিন্তা করলো, ঠিক আছে, আমি আমার গাছে, আমি আমার ঘরে, আমি আমার জামা প্যান্টে হলুদ, সব কিছুতে হলুদ রং করে দেবো, হলুদ রঙেরই ব্যবহার করব, যেগুলো হলুদ রঙের নেই সেগুলোকেও কালার করে দেবো। এইভাবে সিদ্ধান্ত নিল। সেই সময় সদ্গুরু পৌঁছালেন সেখানে। সদ্গুরু পৌঁছে বললেন, না না না, এত সব কিছু করার দরকার নয়, সামান্য একদম কম খরচাতে হয়ে যাবে, রাজার চশমা বানিয়ে দিন হলুদ রঙের, হলুদ রঙের চশমার কাঁচগুলো যেন হলুদ থাকে, তাহলে হলুদ কাঁচ থেকে অন্য সাইডে দেখলে কিন্তু হলুদে দেখা যাবে, সেরকম কাঁচ তৈরি করে রাজাকে পরানো যাক, যাতে হলুদে দেখা যায় সব কিছু। তো সেই জন্য এমন চশমা তৈরি করলো, সেই চশমাতে হলুদে সব কিছু, যা যেদিকে দেখছে সবই হলুদে দেখা যাচ্ছে। তো গুরু এরকম ধরনের সমাধান দিয়ে থাকে। তো সেই জন্য আমাদের গুরুর চরণ ধরা দরকার। বালাজির চরণ ধরতে গেলে যেমন গুরুজির চরণ ছাড়া বালাজির চরণ পাওয়া যাবে না, ধরা যাবে না, কারণ জ্ঞান তো গুরুর কাছেই পাওয়া যায়। গুরুর মধ্যে আবার সদ্গুরু আপনাকে বেছে নিতে হবে। সদ্গুরু হলো যে সদ্গুরুর কাছ থেকে আমরা সব সময় কিছু পাওয়ার আশা করব এবং আমাদের কাছ থেকে উনি কিছু পাওয়ার আশা করবে না, উনি হলো সদ্গুরু। সদ্গুরু আপনারা দেখবেন অনেক সময় বিভিন্ন জায়গায়, আমিও গেছিলাম এক সময়, এবং হয়তো উনিও আমার ভিডিও আজকে দেখছেন। এক জায়গায় গেছিলাম, আমাকে সেখানে 4 থেকে 4,500 টাকার প্রায় লিস্ট বানিয়ে দিয়েছিল গুরু দীক্ষা নেওয়ার জন্য লিস্ট বানিয়ে দিয়েছিল। আর বলেছিল যে আমি আপনাদের বাড়িতে যখন যাব তখন আমার চরণ সেবা করতে হবে, ভালোভাবে থাকা খাওয়ার ব্যবস্থা করতে হবে, দক্ষিণা টক্ষিণা ঠিকঠাক দিতে হবে, এরকম আমাকেও কেউ বলেছিল। অ্যাকচুয়ালি এক সময় গুরুদেব বলতো যে গুরু দীক্ষা নিয়ে নেবেন। এক সময় আজ থেকে অনেক বছর আগে যখন আমি বাগেশ্বর ধামের সঙ্গে যুক্ত হই, তখন গুরুজি বিভিন্ন কথার মাধ্যমে বলতো। তো আমি সেই রকম গুরুর খোঁজে আমার বাড়ির আশপাশে বেরিয়েছিলাম, তো কোনো না কোনো জায়গায় এরকম আমাকে বলেছিল। তো যাই হোক, তার যখন আমি সেই লিস্ট বানিয়েছিলাম তার কিছুদিন পরে আমি কোনো এক ভিডিওর মাধ্যমে শুনেছিলাম যে বাগেশ্বর ধামে দীক্ষা দেওয়া হয়। তো সেইখানে তখন আমি দীক্ষা নেওয়ার জন্য গেছিলাম।
তো এর জন্য আমাকে অনেকটা অপেক্ষা করতে হয়েছে। তো অ্যাকচুয়ালি গুরু চিনবেন কিভাবে? যার বাণীতে, যার আদেশে আপনার কাজ সব কিছু হয়ে যাবে এবং সরল উপায়ে হতে থাকবে, যার বাণীতে আপনি অনেক সরল রাস্তা খুঁজে পাবেন, তাকেই গুরু বলে মনে করতে হয়। আপনি বুঝে যাবেন তখন যে উনিই গুরু। এটা হলো গুরু চিনার উপায়, যার কেবলমাত্র একটা বাণীতে আপনার রাস্তা সরল হয়ে যায়, উনিই হচ্ছে আপনার গুরু। হনুমান চল্লিশা যখন পড়বেন তখন কিন্তু হনুমান চল্লিশার প্রথম লাইনে দেখবেন জয় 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 হনুমান গুসাই, কৃপা করহু গুরু দেব কে নাহি, জয় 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 হনুমান গুসাই, কৃপা করহু গুরু দেব কে নাহি। তো যাদের জীবনে বর্তমানে গুরু নেই, এখনও গুরু দীক্ষা নেয়নি, তারা হনুমানজিকে স্বয়ং গুরুরূপে মানতে পারেন। হনুমানজিকে গুরুরূপে মেনে পূজাপাঠ করতে পারেন বাড়িতে। এবং সবথেকে বড় প্রশ্ন কয়েকদিন ধরে আসছে যে আমি পূজা পাঠের নিয়মটা জানি না, যদি একটু আপনি বলে দেন। পূজা পাঠের জন্য আমি ভিডিও দিয়েছি, একটা না দুটো ভিডিও দেওয়া আছে। আপনারা কোনো জিনিস যদি না জেনে থাকেন, কোনো উপায় যদি না জেনে থাকেন, তাহলে বাংলাতে লিখে সার্চ করবেন। আপনার মনের প্রশ্নটা বাংলাতে লিখে সার্চ করবেন, লাস্টে আমার চ্যানেলের ইউটিউব চ্যানেলের নামটা লিখে দিবেন। এটা লিখে সার্চ করতে হবে আপনাকে, ইউটিউবে সার্চ করতে হবে। ইউটিউবে সার্চ করলে আপনারা আপনাদের যে প্রশ্ন থাকবেন সেই প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। তো সেই জন্য আপনাদের চিন্তার কোনো বিষয় নেই। আপনাদের মনে যেটাই প্রশ্ন হবে, অনেক বিভিন্ন প্রকারের ভিডিও আমি দিয়ে রাখছি, তো যেটাই প্রশ্ন হবে সেই প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন। এবং ভিডিও দেখলে আপনি পুরো ভিডিওটা দেখবেন। পুরো ভিডিওটা যদি না দেখে থাকেন তাহলে কিন্তু অনেক জায়গায় অনেক কিছু বুঝতে পারেন না, পরে আমাকে ওই সামান্য জিনিসের জন্য বারবার কল করতে থাকেন, খুবই সামান্য জিনিসের জন্য বারবার কল করেন। তো আপনাদের কল করার প্রয়োজন হবে না, যার জন্যই আমি ইউটিউব চ্যানেলের মাধ্যমে সব কিছু আলোচনা করেছি। তো সদ্গুরু কিভাবে চিনবেন সেটাও বুঝলেন, এবং গুরুর কাজ কি সেটাও বুঝলেন। তো চলুন দেখা হবে আবার একটা পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম।